আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আমার ছাদ বাগানে আপেল ফুল হয়েছে, অনেকগুলো ফুল থেকে ফল সেট হচ্ছে। এই দেখো, অনেক ফুল থেকে ফল সেট হয়েছে মাশাআল্লাহ। দেখো গাছ ভর্তি ফুল, আর গাছটা অনেক মোটা, এই গাছটা অনেক লম্বা, অনেক ফুল হয়েছে গাছে, অনেক ফুল থেকে ফল সেট হইতেছে। এখন অনেকটি মাশাআল্লাহ ইনশাআল্লাহ। আর মৌমাছি আছে অনেক গাছে পরাগায়নের জন্য। এই যে ফুল থেকে ফল সেট হওয়া শুরু হয়েছে। কি পরিমাণ ফুল হইছে বলে বোঝাতে পারবো না, ভিডিওতে তো দেখানো সম্ভব না সবগুলা। দেখুন প্রতি গাছের ডালে ডালে ফুল হয়েছে, থোকা থোকায় ফুল হয়েছে। এখন ইনশাল্লাহ যদি ফুল থেকে ফলে সবগুলো পরিণত হয়। প্রচুর মৌমাছি আসছে এবার। দেখুন এই যে মৌমাছি, ভিডিওতে দেখাইতে পারতেছি না মৌমাছিগুলা কি পরিমাণ ফুল হয়েছে। দেখুন প্রতিটা গাছে ফুল ফুলে ফুলে পরিণত হয়ে গেছে, কি পরিমাণ ফুল হয়েছে। এই দেখুন ফুল থেকে ফলে সেট হওয়া শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আমি গাছটা কেনার পরে এবার প্রথম এত ফুল এসেছে গাছে। গাছটার বয়স আনুমানিক 4 বছর, কিন্তু আমি এখনো একটা পর্যন্ত একটাও ফল পাই নাই। একটা ফল পেয়েছিলাম, তো নিজের ভুলের কারণে ফলটা ঝরে গেছে। গাছে কোনো সার কীটনাশক কিছু দিয়েছিলাম না, ছত্রাকের আক্রমণ, ফুলগুলো ঝরে গেছে, ফুল থেকে ফল হয়নি। এখন ইনশাল্লাহ যত্ন করছি অনেক, এখন দেখি কি পরিস্থিতি কি হয়।
অনেক ভাইদের পরামর্শে আমি এবার অনেক যত্ন নিয়েছি, গাছে খৈল পচা পানি অনেক দিয়েছি, প্রচুর ফুল হয়েছে এবার। যত্ন করলে মাশাআল্লাহ সব কিছু সম্ভব। দেখুন উপরে পর্যন্ত ওই সাইডে অনেকগুলা ফল। এই যে মৌমাছি, এই যে মৌমাছি, গাছটা ভরে গেছে ফুলে, আর ফুল মানেই মৌমাছির আগমন। ফলের চেয়ে ফুল দেখেই শান্তি লাগে মনে, যে পরিমাণ ফুল আসছে আলহামদুলিল্লাহ, ফুলে আমি সন্তুষ্ট, বাকিটা আল্লাহর হাতে। দেখুন গাছটার গোড়ায় দেখুন কি পরিমাণ মোটা, প্রচুর পরিমাণ সার আছে গাছের গোড়ায়। দেখছেন মাটি কি ঝরঝরা। এবং কি গাছের গোড়ায় অনেক কিছু লাগানো হয়েছে, মরিচের গাছ, বেগুনের গাছ, বেগুন ধরে আছে অনেকগুলা, তারপরে মিষ্টি লাউ গাছ। ফুলের ফল থেকে পরিণত হচ্ছে। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।